প্রণাম। দেখুন, যে কোনো শুভ কাজ শুরু করার আগে বলা হয় শ্রী গণেশের আরাধনা করতে। বিঘ্ন বিনাশক, দুঃখহর্তা, সুখকর্তা ও সিদ্ধিদাতা গণেশের আরাধনা ও পূজা এখন ব্যাপকভাবে দেখা যায়। যদিও আগে বিশেষ কিছু কিছু রাজ্যে তা ব্যাপকতা ছিল এবং যারা ব্যবসায়ী তারাও করে থাকেন এই গণেশ পূজা। এখন বারোয়ারি পূজা রূপে শ্রী গণেশের দর্শন হয়ে থাকে পাড়ায় পাড়ায়। সমস্ত কাজের শুভারম্ভ আমরা গণেশের স্থাপনা দিয়েই শুরু করি বটে, কিন্তু শুধু মহিমা বা পূজা করাই যথেষ্ট নয়। প্রকৃত প্রাপ্তি তো তখন হয়ে থাকে যখন আমরা শ্রী গণেশের বিশেষতা, শক্তি ও গুণগুলিকে ধারণ করে জীবনে প্রতিফলিত করতে পারব, তখনই প্রকৃত সিদ্ধিলাভ হবে ও বিঘ্ন বিনাশ হবে। গণেশের জন্ম কাহিনী থেকেও আমরা অনেক কিছু শিক্ষা পেয়ে থাকি। কথিত আছে, শঙ্কর দেবতা একবার তপস্যার জন্য দূরে পাহাড়ে গিয়েছিলেন। তখন পার্বতী মাতা নিজের শরীরের মৃত্তিকার দ্বারা একটি পুত্রের নির্মাণ করেছিলেন। একদিন যখন পার্বতী দেবী স্নানে গেলেন, তখন তার পুত্রকে বাইরে পাহারা দেওয়ার জন্য নির্দেশ দিয়ে গেলেন। তিনি বললেন, তার অনুমতি ছাড়া কেউ যেন ভিতরে প্রবেশ না করে। ঠিক তখনই শ্রী শঙ্কর তপস্যা থেকে ফিরে এলেন। তখন শ্রী গণেশ নিজ মার আজ্ঞা পালন করার লক্ষ্যে শ্রী শঙ্করকে প্রবেশ করতে দিলেন না, কারণ শ্রী গণেশ তার পিতাকে চিনতে পারেননি। শ্রী শঙ্কর রাগান্বিত হয়ে শ্রী গণেশের ধর থেকে মস্তককে ছিন্ন করে দিলেন। পার্বতী দেবী এই অবস্থা যখন এসে দেখলেন, তখন শ্রী শঙ্কর তাকে শান্ত করার জন্য বললেন যে তিনি প্রথম যাকে দেখবেন তার মাথা সন্তানের শরীরে প্রতিস্থাপন করে দেবেন। প্রথম তিনি হাতিকে দেখলেন এবং তার মাথা সন্তানের মাথায় জুড়ে দিলেন ও তার নাম রাখলেন শ্রী গণেশ। কাহিনী সবার জানা, কিন্তু এর আধ্যাত্মিক রহস্য জানা আছে কি, যার মধ্যে বিশেষতা অন্তর্নিহিত আছে? তা হলো, এক, অহংকাররূপী দেহভান আত্মারূপী সন্তান তার পিতা পরম পিতাকে চিনতে পারে না, যদিও তিনি ধরাধামে অবতীর্ণ হয়ে স্বপরিচয় ও সন্তানদের পরিচয় দিয়ে থাকেন, তবুও বিশ্বাস ও নিশ্চয়তার অভাবে চিনতে পারি না। দুই, বলা হয় পার্বতী দেবী নিজের শরীরের মাটির দ্বারা সন্তানের নির্মাণ করেছিলেন, কিন্তু দেবী পার্বতীর শরীরে কি এত মাটি ছিল? তাহলে শরীরের মাটির দ্বারা সন্তানের নির্মাণ করা, অর্থাৎ এই শরীরের দেহবান রূপী মাটি দ্বারা নির্মাণ। দেহবান বা দেহ অভিমান সত্যকে জানতে সাহায্য করে না। তাই পরমাত্মার জ্ঞান দেহবান রূপী অহংকারের গলা কেটে দেন। যখন শ্রী শঙ্কর অহংকারের মস্তক ছিন্ন করে জ্ঞানের মস্তককে প্রতিস্থাপন করেন, তখন তার নাম সিদ্ধিদাতা গণেশ হয়। এই সিদ্ধিদাতা গণেশের সুর লম্বা, অর্থাৎ তিনি দূর থেকে বিঘ্নকে অনুভব করেন ও বিঘ্নকে সমাপ্ত করে দেন। তার মাথা বড়, অর্থাৎ তিনি জ্ঞান দ্বারা পরিপূর্ণ, তাই তিনি সিদ্ধিদাতা। তার কান দুটো বড়, অর্থাৎ তিনি জ্ঞানের কথা ছাড়া অন্য অজ্ঞানতার কথা কানের বাতাস দিয়ে উড়িয়ে দেন, সেই জন্যই কান দুটো সদা নড়তে থাকে। তার পেট বড় দেখানো হয়, অর্থাৎ উনি সব কিছু, মানে যা কান দিয়ে প্রবেশ করে অথচ কাজের না, তা তিনি হজম করে নেন। তার গলায় পৈতা, অর্থাৎ তিনি ব্রাহ্মণ, মানে জ্ঞানে দ্বিজ। হাতির মতো মাথা, অর্থাৎ শান্ত, ধীর ও স্থির প্রকৃতির নির্ণায়ক। চোখ ছোট, অর্থাৎ তিনি যোগী। মুখের উপর বড় সুর থাকায় বলেন কম, অর্থাৎ আত্মস্মৃতিতে মগ্ন। তৃতীয় নেত্রধারী, মানে জ্ঞান চক্ষু সদা উন্মিলিত। সঙ্গে কলাবো, কলা গাছের সব কিছু উপকারী এবং কলা গাছ নিরহংকারী ও নির্বিকারী স্থিতির ধারক। যদিও শ্রী গণেশের দুজন স্ত্রী ঋদ্ধি সিদ্ধি, তবু সিম্বলিক হিসাবে কলা গাছকে দেখানো হয়েছে। তিনি গজদন্তধারী, অর্থাৎ উনার মুখের সব বাণী হাতির দাঁতের মতো মূল্যবান। উনার বাহন ইঁদুর, অর্থাৎ সূক্ষ্ম পথে চলেন। মাতৃ পিতৃ ভক্ত, তাই সবসময় পিতামাতার সঙ্গে থাকেন। কথায় আছে, বাপে শ্রদ্ধা, মায়ে টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। তিনি মহাভারত লিখেছেন, অর্থাৎ তিনি মহান হয়ে মহান ভারত রচনা করেছেন। এইসব গুণ ও বিশেষতাকে গ্রহণ করাই হবে গণেশ পূজার মাহাত্ম্য। সেজন্যই অর্থ সহিত গণেশ পূজা পালন করব এবং তার বিশেষতাকে গ্রহণ করে বিঘ্ন বিনাশক ও সিদ্ধি স্বরূপ হয়ে আনন্দের সঙ্গে বলবো, জয় শ্রী গণেশা, জয় শ্রী গণেশ দেবা। ধন্যবাদ।